সম্মানিত সুধীমণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি হিসেবে কিছু বাছাইকৃত ও গুরুত্বপূর্ণ বাগধারা নিয়ে আয়োজিত আজকের শিখন পর্বে অংশগ্রহণ করবার জন্য। প্রথমে রয়েছে শিবরাত্রির সলতে। এই বাগধারাটির অর্থ হল একমাত্র সন্তান। সবে ধন নীলমণি, যার অর্থ একমাত্র অবলম্বন। শরতের শিশির, এই বাগধারাটির অর্থ সুসময়ের বন্ধু। হীরার ধার, যার অর্থ অতি তীক্ষ্ণ বুদ্ধি। মণিকাঞ্চন যোগ, এই বাগধারাটির অর্থ উপযুক্ত মিলন। এরপরে রয়েছে রায় বাঘিনী, যার অর্থ উগ্র স্বভাবের নারী। রত্নপ্রসবিনী বাগধারাটির অর্থ সুযোগ্য সন্তানের মা। মেছোহাটা, যার অর্থ তুচ্ছ বিষয়ে মুখরিত। বাজখাঁই গলা, এই বাগধারাটির অর্থ অত্যন্ত কর্কশ ও উঁচু গলা। পাখি পড়া করা, যার অর্থ বারবার শেখানো। পোঁ ধরা বাগধারাটির অর্থ অন্যকে দেখে একই কাজ করা। জড়ভরত, যার অর্থ অকর্মণ্য। ঝোড়ো কাক বাগধারাটির অর্থ দুর্দশাগ্রস্ত ব্যক্তি। ঢি ঢি পড়া, এই বাগধারাটির অর্থ কলঙ্ক প্রচার হওয়া। ডাকের সুন্দরী বাগধারাটির অর্থ অত্যন্ত সুন্দরী। অক্ষয়বট বাগধারাটির অর্থ প্রাচীন ব্যক্তি। আকাশে তোলা, যার অর্থ অতিরিক্ত প্রশংসা করা। টেকে গোঁজা বাগধারাটির অর্থ আত্মসাৎ করা। কেবলা হাকিম, এই বাগধারাটির অর্থ অনভিজ্ঞ। বাজারে কাটা, যার অর্থ হল অধিক বিক্রি হওয়া। নারদের ঢেঁকি বাগধারাটির অর্থ বিবাদের বিষয়। নগদ নারায়ণ বাগধারাটির অর্থ কাঁচা টাকা। পটের বিবি, যার অর্থ সুসজ্জিত। পাততাড়ি গোটানো বাগধারাটির অর্থ জিনিসপত্র গোটানো। ফেউলাগা বাগধারাটির অর্থ হল আঠার মতো লেগে থাকা।
কাছা আলগা বাগধারাটির অর্থ অসাবধান। আবার কাছা ঢিলা বাগধারাটির অর্থ অসাবধান। কাকভূষণ্ডী এই বাগধারাটির অর্থ অত্যন্ত ভেজা, কিন্তু ভূষণ্ডীর কাক এই বাগধারাটির অর্থ দীর্ঘায়ু ব্যক্তি। ভূষণ্ডীর কাক অর্থ দীর্ঘায়ু ব্যক্তি আর কাকভূষণ্ডী অর্থ অত্যন্ত ভেজা। গোকুলের ষাঁড় এই বাগধারাটির অর্থ স্বেচ্ছাচারী লোক। মেঘে মেঘে বেলা হওয়া অর্থ হল বয়স বাড়া। টুপ ভুজঙ্গ এই বাগধারাটির অর্থ নেশায় বিভোর। তালপাতার সেপাই বাগধারাটির অর্থ অতিশয় দুর্বল। নামকাটা সেপাই বাগধারাটির অর্থ কর্মচ্যুত ব্যক্তি। উনকোটি 64 এই বাগধারাটির অর্থ প্রায় সম্পূর্ণ। আমাদের এই শিখন পর্বের সঙ্গে সংযুক্ত থাকায় সকলকে অসংখ্য ধন্যবাদ।